বাপের বাড়িতে বউ আমার একা রয়ে গেছে, অল্প বয়সে বিয়ে করে
আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে।
ভালোবেসে বউকে আমি খাইয়েছিলাম কলা, উধাও হয়ে গেল নাকি। মনের মধ্যে সব অভিমান ঝেড়ে তুমি ফেলো 15 মিনিটের মধ্যে নাকি
প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
ফুল সজ্জার বন্ধু নাকি সারা রাত জেগেছে, সারা রাত জেগে বন্ধু
দুটো তিনটে তালা ভেঙেছে।
ক্ষিপ্ত হয়ে কৃষ্ণ নাকি বধ করিল বংশ, তিলক কেটে খাচ্ছে ছাপড়ি
পাঁঠার মাংস।
তা বন্ধুগণ, মুই আয়া পড়ছি। আজকাল টাইটেল সামনে তোমরা দেখেই ফেলেছো কাকে নয় রোস্ট করবো। তোমরা কখনো প্রেম করেছো? কিভাবে প্রেম করতে হয় এই ভিডিও দেখাবো। চলো শুরু করা যাক।
हाय हाय होय होय हाय हाय होय होय हाय हाय होय होय।
আমি চারাপানাও দেখেছি, আমি কাটাপনাও দেখেছি, আসল মজা শুধু ন্যাকাপনা দেখতে।
ফোনে আমার 15% মতো চার্জ ছিল, সেই 15% চার্জের মধ্যেই প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল,
সেক্স হয়ে গেল, বাচ্চা হলো, 15 মিনিটে কত কিছু হলো, কিন্তু পৃথিবীতে ধ্বংস হলো না। আমি বন্ধুকে একবার জিজ্ঞাসা দিলাম, ভাই কলা খাইছিস রাতবেলায়?
আমলে দেয়, আমলে দেয়।
তাহলে চলো বিয়ে টিয়ে করে নি। তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানেই নি।
আরে গরু রচনা দিদি, অত ন্যাকা করার কিচ্ছু নেই, তোমাদের নিজেরা লোকেরা তিনবার চারবার করে বিয়ে করে।
बदो बदी बदो बदी बदो बदी अख लड़ी बदो बदी।
প্রথমবার মন্দিরে।
মন্দিরে করেছি প্রথমবার,
পরের বার কোথায় করলে?
পরের বার এমনি এমনি রাস্তায় করে।
দেখো শালার কাণ্ড, বিয়ে করেছে রাস্তায়, সময় কি ভাদ্র মাস চলছিল? আপনাদেরকে যদি বলি নিব্বা নিব্বির সংখ্যা কত, চিন্তা করার কিছু নাই, এরাই বলে দেবে।
কত ফলোয়ার্স হয়েছে?
টোটাল 45 লক্ষ।
45 লক্ষ লোককে এরা নাকি ইনফরমেশন করে, কিন্তু ওদের কন্টেন্ট কি?
बदो बदी बदो बदी बदो बदी अख लड़ी बदो बदी मौका मिले कदी कदी।
আরে ভাই কত ভিডিও বানায়, 3-4টা চ্যানেল চালায়, কিন্তু কোনোটাতে সাবস্ক্রাইব পাচ্ছে না। আর এরা এরকম ন্যাকা ন্যাকা ভিডিও বানিয়ে 40 না 45 লক্ষ ফলোয়ার্স পেয়েছে। কখনো কখনো মনে হয় আমরাই বোকাচোদা, এদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি।
আমি ভিতর থেকে স্ট্রং হতে চাই, আমি এতটা স্ট্রং হতে চাই যে
এরকম ভাবে হতে হবে, ভিতর থেকে স্ট্রং, চোখের থেকে গঙ্গা বয়ে যায়। স্ট্রং হলে হতে হবে আমাদের মতো, দুধ দিয়ে সিমেন্ট গুলে খায়, এইভাবে স্ট্রং হতে হবে।
ओ भाई मारो मुझे, मारो
তোমরা কি দেখছো ওরা স্ট্র দিয়ে জুস খাচ্ছে? না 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 না, ওদের ফিলিংসের আদান প্রদান চলছে। আর ওগুলো ওটিজি আর কেবল, আর এগুলা মানুষ না, মাদারবোর্ড।
আর সত্যি কথা বলতে আমার নিজেকে পুরো নতুন বউ নতুন বউ ফিল হচ্ছে।
চারবার বিয়ে করার পরেও যদি তোমার মনে হয় নতুন বউ নতুন বউ লাগছে, তোমার হাঁটুতে অপারেশন করাও, কারণ তোমার মাথার বুদ্ধিটা হাঁটুতে চলে গেছে।
ठीक है।
এরা ভিডিও বানাটাকে এত সিরিয়াস নিয়ে নিচ্ছে, নিজের স্বামী স্ত্রীকে চেঞ্জ করে দিচ্ছে, এদের নিজের ওপরে একটু বিশ্বাস নাই, নিজের বাবাকে চেঞ্জ করে দিতে পারে ভিউজের জন্য।
কতদিন পর দেখা, দেখো কেমন চুমু করছে।
দেখো এদের কাছ থেকে আমাদের কিছু শেখা দরকার, শুধু ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করো আপলোড করো এরকম করে হয় না, এদের মতো কিছু করতে হবে, তবেই তুমি ভাইরাল হতে পারবে।
তো চলো এবার নিচে গিয়ে তোমাদের সাথে এক এক করে শেয়ার করব।
হাতে সবাই তেল নিয়ে দাঁড়াও, কারণ দিদি বলেছে
নিচে গিয়ে তোমাদের সাথে এক এক করে শেয়ার করব।
समझ रहे हो, समझ रहे हो आप?
15 বছর বয়সে আমার বিয়ে হয়। দশম শ্রেণীতে ওঠার পরেই আমার বিয়ে হয়ে যায়। সাবালিকা হতে না হতেই বিয়ে নামের দায়িত্বটা আমার মাথায় বোঝা হয়ে।
অল্প বয়সে নিজে প্রেম প্রীতি করে বিয়ে করেছো, ছাবলো আমার যা পাও না।
এটা বড় কথা নয়।
ঠিক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওদের কন্টেন্ট দিতে হবে, যেমনই হোক কন্টেন্ট দিতে হবে, সেই কন্টেন্টটা ওদের অন্যরকম হওয়া দরকার, সেইভাবে সে এরকমভাবে ভিডিওটা করলো। তা আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো থাকবে এরকম আমাদের ভিডিও দেখতে।
আচ্ছা।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।